সেও আপনাদের মধ্যে আছে। তো দেখেন, আমরা যে পরিবর্তনটাকে সামনে নিয়ে এখানে আসছি, আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের যতদিন আছে এবং পরবর্তী নির্বাচন এবং নির্বাচনের পরে একটা ওই ধরনের সরকার, যেই সরকার জনগণের সরকার হয়, ন্যায্যতার ভিত্তিতে মানুষের অধিকার আদায়ের সরকার হয়, মুখে নয় বরং কাজে তারা মানুষের জনগণের জন্য কাজ করার সরকার হয়, এই ধরনের একটা এজেন্ডা নিয়ে আমরা কাজ করতেছি। এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এবং খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ বাংলাদেশের সাধারণ জনগণের সামনে জনবান্ধব, যেটা সকলের জন্য আগামীর সোনার বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য একটা রাজনৈতিক দলেরও খুব তাড়াতাড়ি নাম প্রকাশ হতে যাচ্ছে, যেটাতে আপনাদের সকলের সহযোগিতা থাকবে আশা করব। এবং সকলের ম্যান্ডেট নিয়ে আমরা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ গণতন্ত্রের নির্বাচন পদ্ধতির মধ্যে অংশগ্রহণ করে ইনশাআল্লাহ বাংলাদেশের জন্য কাজ করতে আপনাদের সাহায্য প্রার্থনা করতেছি। আপনারা সকলেই সঙ্গে থাকবেন। আর মেজর রেজা ভাই আমাদের অনেক, উনি যেরকম বলছেন অভিভাবক, উনিও আমাদের অভিভাবকদের মধ্যে একজন, আমার ব্যক্তিগত মেন্টরদের মধ্যে একজন। বিভিন্ন কাজে পুরো বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন সমস্যার মধ্যে যখন আমরা পড়ি, তার সাথে আমরা পরামর্শ করি, তার কাছ থেকে আমরা পরামর্শ নিই এবং সেই পরামর্শ অনুযায়ী কাজ করে আমরা অনেকখানি সফলতা অর্জন করি। এই জন্য আমরা চাবো যে এরকম ব্যক্তিদের নেতৃত্ব যখন এক একটা এলাকার মধ্যে প্রতিষ্ঠিত হবে, তবেই জুলাই বিপ্লব আর ব্যাহত হবে না, বরং জুলাই বিপ্লব আরো আগে বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আমি এখন চাবো একটু।